শেপ গিয়ারগুলো দেখেন, একদমই ঠোঁটলে দেখছেন, চোখের গিয়ার দেখেন, এত সুন্দর একজোড়া শৌখিন কবুতর দর্শক দেখার মতো দেখেন, নামটা যেরকম দেখেন, এত সুন্দর একজোড়া কবুতর দেখেন।
তো 3500 টাকায় কোনো দামাদামি যাবে না। এই দেখেন কোয়ালিটি দেখেন, ঠোঁটের ডাবল বারে কিন্তু দেখেন, ডাবল বারের।
কাকে বলে দেখছেন কত সুন্দর ডাবল বার।
আর ওই যে নরের মাথা একটু হালকা একটু রং রং আছে, ঠিক আছে, ওটা কিছু না, ওটা রং করে দিচ্ছে হালকা।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। তো এই জোড়া নরের গেট আপ আর এটা হচ্ছে মাদির গেট আপটা দেখেন, রানিং পেয়ার মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। কত টাকা আছে?
500 টাকায়।
1500 টাকায় রেসার কবুতর ভাই, কি কন, মাত্র 1500।
জি জি ভাই, জি জি ভাই। তারপর এত সুন্দর টাকার উচিত ওইটাই আছে, ঠিক আছে, একদম মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা এইটা।
মাশাআল্লাহ, এটা তো রানিং মাস্টার পেয়ার ভাই। কত টাকা কেমন কি চাই দিচ্ছেন জোড়াটা? রসগোল্লার কালেকশন, পাখা ল্যাঞ্জাগুলো দেখেন, কলসি গলার মধ্যে নাইরা মাথা দেখছেন, পাগলা, একেবারে পাগলা নর, ডাকে সেরা একটা কবুতর, তাই না ভাই?
জি জি জি
আর জুয়েল খামার এসে দেখলাম যে এই কবুতরের শুরু থেকেই সে গালা মানে যে শরীরে যে রংটা, তাই না ভাই?
জি জি একদম।
মাত্র ভাই 1500 একদম। এত সুন্দর এক জোড়া কবুতর দর্শক যদি কারো পছন্দ হয়, পছন্দ হওয়ার জিনিস, একদম জেড স্প্রিং দেখেন। হ্যাঁ, বাচ্চা মোটামুটি 1 থেকে 2 দিন বয়স হয়ে গেছে আলহামদুলিল্লাহ, একটা বাচ্চা ফুটছে দেখেন হাড়ির উপরে যেটা আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছেন চমৎকার শৌখিনের একটা জোড়া, একদমই দেখার মতো দেখেন, বিশেষ করে দেখেন একদমই জাম্বু সাইজের ভাই, দেখার মতো একটা জোড়া মাশাআল্লাহ। এরকম কিন্তু অসংখ্য কালেকশন আছে দেখেন, আছে কিন্তু আফসান টাইগারের মধ্যে হ্যাঁ রেসার একটা জোড়া দেখেন, দেখা দিচ্ছে এই যে দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, এরকম কিন্তু অনেক অনেক কালেকশন আছে, আছে এই জায়গায় ডিম সহকারে আফসান দেখার মতো দেখেন। তো ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে, হ্যাঁ স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে অবশ্যই। এই জায়গায় কিন্তু আরও আছে কি বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই দেখেন, একদমই হলুদ চোখ সাদা ঠোঁটের। এই দেখেন আচ্ছা বারমার হচ্ছে হোমা কবুতর দর্শক, হ্যাঁ কিরের হোমা দেখেন, দেখছেন এই হলো কালার ভাই। আর এই পাশে তো আছেই হাইফ্লার, ইরানি হাইফ্লার কবুতর দেখেন দর্শক, আছে ম্যাকপাই কবুতর, রেড ম্যাকপাই, একদমই বাচ্চা নিয়ে বসা আছে, আছে হাইফ্লার রেসার কবুতর দর্শক, একদমই সবজি রেসার আছে কিন্তু রাসগোলার কালেকশন দেখেন, পাক্কা ফুল ডাকাটা কি ভাই, এত সুন্দর যে ডাকে আয় মাথায় নষ্ট ডাক দেখেন। হ্যাঁ, এই জায়গা আছে অরেঞ্জ চিলা আছে কিন্তু কষা গোলা হাইফ্লার গিরিবাস। তো চলেন আর বেশি কথা না বলি, সরাসরি খামারি জুয়েল ভাইয়ের সাথে কথা বলেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো জুয়েল ভাই আজকে তো কালেকশন ভরপুর কালেকশন ভাই।
হ্যাঁ, আজকে মোটামুটি ভালো কালেকশন আছে, একদম কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, ডিম বাচ্চা করা, গ্যারান্টি সহ নিতে পারবেন। দামটা হাতের নাগালে, একদম হাতের নাগালে দামটা আছে। দয়া করে কেউ দামাদামি করবেন না, কেননা জিনিস যেটা ভালো দাম আর একটু বেশি, তারপরেও কিন্তু দামটা আমি বেশি দিনে একদম হাতের নাগালে রাখছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু কোয়ালিটি কোয়ালিটির দিক দিয়ে ভাই 100 100, ঠিক আছে?
যাক আলহামদুলিল্লাহ।
এই যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স ছাড়া আমরা কেউ জন্য কবুতর রাখি না, যে অ্যাডভান্স করবো আগে কবুতর তার জন্য আমরা রাখি, ঠিক আছে?
আচ্ছা অবশ্যই। তো জুয়েল ভাই, হুম হুম
আর যারা আসবেন, আসার ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরু মার্কেট তালতলা বাজার বলে। আর আমার ফোন নাম্বার 01323267376, এটাই ইমো হোয়াটসঅ্যাপ, এটাই স্ক্রিনশট পাঠাবেন।
হুম অবশ্যই অবশ্যই। তো জুয়েল ভাই চলেন আর বেশি কথা না বল নাকি ইনশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ চলেন এক এক করে কবুতর দেখাই
তো ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনে যে জুয়েল নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করে বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
মন করুণাময় আল্লাহ নামে শুরু করলাম একজোড়া রেড ম্যাকপাই কবুতর মাশাআল্লাহ। আছে কিন্তু একটা ফুটফুট একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, হ্যাঁ বাচ্চা মোটামুটি 1 থেকে 2 দিন বয়স হয়ে গেছে আলহামদুলিল্লাহ। একটা বাচ্চা ফুটছে দেখেন, হাড়ির উপরে যেটা আছে এটা হচ্ছে মাদি, আর বারবার যে যাইতেছে সামনেটা হচ্ছে নর, একদম কড়া লাল টকটকা লাল, তাই না ভাই?
জি ভাই,
দেখার মতো একজোড়া মাস্টার পেয়ার। কেমন কি দাম চাইতেছেন ভাই এটার?
এটা ভাই 2200 টাকা বাচ্চা সহ।
বাচ্চা সহ 2200।
জি যান 2000 করে দেন
কম সম কত কেমন কি রাখবেন কোন? 2000 টাকা।
আজকে যেন মাত্র 1800 টাকা।
1800 টাকায় মাস্টার পেয়ার, তো বাচ্চা সহ ভাই।
জি জি,
দেখেন বাচ্চারা দেখেন কত সুন্দর, এই যে বাচ্চাটা মাশাআল্লাহ।
বাচ্চা ভাই দুইটাই ফুটছিল, আমি আবার ওই যে পাকড়াম করে আর ডিমের মুখটা বেশি ভেঙে দিয়েছিলাম, ওই জন্য বাচ্চাটা মরে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, যাই হোক একটা বাচ্চা আছে, একটা বাচ্চা সহ দাম থাকবে অনলি মাত্র 1800 মাশাআল্লাহ।
জি জি
দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একদমই ড্যানিশ ক্যাটাগরি দেখেন, লাল তিন পট্টি লাল গিয়ারের মতো দেখেন, অনেক সুন্দর একটা জোড়া ম্যাকপাই কবুতর মাস্টার পেয়ার।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া একদমই কষা গলা জিরা গলার মধ্যে হাইফার এক জোড়া গিরিবাজ কবুতর দেখেন, একদম টানা পায়ের দেখার মতো একটা জোড়া ভাই, অস্থির একটা কবুতর। দেখছেন কেমন কষা কষে, একদমই জিরা গলা সাদা পাথর চোখ কাজল চোখের দেখেন, দেখছেন দুটোটাই অরিজিনাল পাথর চোখ, দুটোই কিন্তু কষা গলা মাস্টার পেয়ার, তাই না ভাই?
একদম দোনোটা অরিজিনাল বাচ্চা। জি মাস্টার ভাই, ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। কেমন কি দাম থাকবে এটার?
এটা মাত্র 1500 ভাই।
মাত্র 1500 চাওয়া দাম।
জি যান আজকের জন্য একদম দিয়ে দিলাম মাত্র 1200 টাকায়।
কম সম কত কেমন কি রাখবেন ভাই? মাত্র 1200 টাকায় কষা গলা গিরিবাজ।
জি ভাই আজকের জন্য দিয়ে দিলাম
দেখছেন এত সুন্দর এক জোড়া কবুতর। দর্শক যদি কারো পছন্দ হয়, পছন্দ হওয়ার জিনিস, একদম জেড স্প্রিং যাকে বলা হয়, মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা, অনলি দাম থেকে ভাই মাত্র 1200।
মাত্র 1200 আজকে।
দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর মাত্র 1200 টাকা। দর্শক অন্য অন্য ভিডিওতে দেখবেন 2000 2500 টাকা এরকম কবুতর কিন্তু দাম দেওয়া থাকে, কিন্তু আজকে জুয়েল ভাই একেবারে কম দাম দিয়ে দিচ্ছে, মাত্র অনলি 1200 টাকার বিনিময়।
জি জি
দর্শক মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা একদম ভাই।
একদম।
দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া চিলা কবুতর, খুবই হাই ফ্লার একজোড়া চিলা, হ্যাঁ অনেক সুন্দর দেখেন কাজল চোখ, সচরাচর কাজল চোখের এরকম চিলাগুলো খুব কম পাওয়া যায়। দেখেন একদমই সাদা পাথর চোখ, মণিটা দেখছেন এত ছোট মণি মাশাআল্লাহ। এটা কিন্তু হাই ফ্লার অনেক ওরা ওরে, যারা সকাল সন্ধ্যা যারা উড়াইতে চান তাদের জন্য কিন্তু পারফেক্ট হবে জোড়াটা।
জি জি ভাই, এটা মাত্র 1800 ভাই।
জুয়েল ভাই কত টাকা কেমন কি চাইতেছেন জোড়াটা? মাত্র 250 টাকা চাওয়া দাম।
জি জি যান আজকের জন্য মাত্র 1700 করেন।
কম সম কত কেমন কি রাখবেন ভাই? 1700। আরেক ধাপ, আরেক ধাপ, মাত্র 1500 টাকায়।
যান বরাবর 1500 করে দিলাম, মাত্র 1500 টাকার জন্য দিয়ে দিলাম আজকে।
দেখছেন অনলি 1500 টাকায় চিলা কবুতর দর্শক, অসাধারণ কালার কোয়ালিটিটা একদম চিকচিক করতেছে গালা, মানে যে শরীরে যে রংটা, তাই না ভাই?
জি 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 একদম 1500।
মাত্র ভাই 1500 একদম। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর কবুতর যে এতটাই ছটফট ভাই, অসাধারণ ছটফট দেখেন, সুস্থ সবল কবুতর থাকলে ছটফট করবে, তাই না ভাই?
জি জি ভাই, 100% ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র 1500 টাকা একদম।
মাস্টার বিয়ার তো মাত্র 1500 একদম।
জি ভাই,
কি দিলেন গো ভাই এটা?
এটা ভাই রয়্যাল বেঙ্গল টাইগার কবুতর ডাকমান।
তুখার তুখার রয়্যাল বেঙ্গল টাইগার, দেখছেন ডাক যে ভাই, সেই ডাকে রাসগোল্লার কালেকশন, পাখা ল্যাঞ্জাগুলো দেখেন, কলসি গলার মধ্যে নাইরা মাথা, দেখছেন পাগলা, একেবারে পাগলা নর, ডাকে সেরা একটা কবুতর, তাই না ভাই?
জি জি জি,
আর জুয়েল ভাইয়ের খামার এসে দেখলাম যে এই কবুতরের শুরু থেকে শেষ পর্যন্ত এতটা টাকা ডাকে, মাথায় নষ্ট ভাই।
আমার আমার লফটের সবচেয়ে কবুতর ডাকের কবুতর হলে এটা ভাই।
এইটাই না?
হ্যাঁ,
দেখছেন আমি কি কবুতর জুয়েল ভাই কই দিতে, দেখছেন জায়গাটা তো রানিং পেয়ার মাস্টার পেয়ার ভাই
একদম মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা ভাই।
মাশাআল্লাহ। কত টাকা চাই দিচ্ছেন ভাই?
এটা ভাই 2200 টাকা।
2200 টাকা চাওয়া দাম, কম সম কত কেমন কি রাখবেন?
জি যান, আজকে 2000 করেন।
2000 টাকায় রেড কালার রাসগোল্লা, দেখছেন তা আবার কলসি গলার মতো দর্শক, চমৎকার একটা জোড়া, একদম ভাই 2000 মাশাআল্লাহ।
জি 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 দিয়ে দিলাম, একদম 2000 টাকা ভাই।
দর্শক যদি কারো পছন্দ প্রয়োজনীয় জোড়াটা অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন বোম্বাই একটা জোড়া কবুতর, এটাও কিন্তু সে একটা পাগলা ডাক, একদম রাউন্ড খোপার, হলুদ চোখের, দেখেন চমৎকার একটা জোড়া মাস্টার পেয়ার, একদম ব্ল্যাক বোম্বাই। সচরাচর ব্ল্যাক বোম্বাইগুলো এখন খুব কম পাওয়া যাইতেছে, হ্যাঁ বেশিরভাগ আমাদের পার্শ্ববর্তী মনে করেন যে দেশ চলে যাচ্ছে ইন্ডিয়া, ভারতে চলে যেতে না ভাই?
জি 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 ভাই,
দেখেন তারপর ইন্ডিয়ান কবুতর, হ্যাঁ মাশাআল্লাহ, আর খুবই সুস্থ সবল, দেখেন চোখের
একদম গোলাপ জুটি, একদম গোলাপ জুটি, একদম অরিজিনাল চোখটা দেখেন, হলুদ চোখ, ঠিক আছে?
একদমই হলুদ চোখের অবশ্য
অরিজিনাল যে চোখটা থাকার উচিত ওইটাই আছে, ঠিক আছে?
মাশাআল্লাহ। এটা তো রানিং মাস্টার পেয়ার ভাই, কত টাকা কেমন কি চাই দিচ্ছেন জোড়াটা?
একদম মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা। এইটা যদি কোনো ভাই নেয় মাত্র 3000 টাকা।
মাত্র 3000।
জি
কম সম চলবে, কত রাখবেন?
ভাই, আসলে কোয়ালিটি হিসাবে আসলে দামটা আর কম হয় না, তারপর যান, যদি কেউ দামাদামি না করে তার জন্য মাত্র 2500 টাকা আজকের জন্য,
আজকের জন্য অনলি মাত্র 2500 মাশাআল্লাহ।
2500 টাকা।
দেখেন এত সুন্দর এক জোড়া কবুতর, অন্যান্য ভিডিওতে দেখবেন 4000 5000 টাকা রেট দেওয়া আছে, ভাই কিন্তু একেবারেই কম দাম দিয়ে দিচ্ছে মাত্র 2500 টাকায়।
জি জি জি
তারপর ব্ল্যাক কালার মধ্যে ইন্ডিয়ান মুম্বাই দর্শক, অরিজিনাল মাস্টার বিয়ার, তাই তো ভাই?
জি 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 একদম 2500 টাকা আজকের জন্য।
ইনশাল্লাহ একদম 2500। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া লাখা কবুতর, কালারটা দেখেন এত সুন্দর একটা কালার, ইন্দোনেশিয়ান একটা ভাব আসতে না ভাই, এটা মাক্সি কালার বলে।
জি জি, এটা মাক্সি কালার বলে,
আর কালার কোয়ালিটি সাইজ দেখেন
দমগুলা দেখেন একদম সরানো ছিল।
একদমই ছড়ানো দম, খাড়া দমের। হ্যাঁ ডানেরটা হচ্ছে এই যেটা হচ্ছে নর, আর এইটা হচ্ছে মাদি কবুতর।
জি জি,
এটা কি রানিং পেয়ার ভাই?
মাস্টার পেয়ার ভাই, বিডিং চলতেছে, দুই একের মধ্যে ডিম দিয়ে দেবে।
মাস্টার পেয়ার, দেখেন হলুদ চোখ একদমই, হ্যাঁ খুবই সুন্দর একটা কবুতর।
জি
ব্রিডিং চলতেছে, হয়তো 2-4 সপ্তাহ মানে 1-2 সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে ভাই।
জি জি,
মাস্টার পেয়ার এই জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন?
এটা 2000 টাকা ভাই।
2000 টাকা চা দাম, কম সম কত ভাই?
জি জান, 1800 করে দেন আজকে দেন।
1800 টাকায়।
জি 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 দিয়ে দিচ্ছি,
কি কন ভাই, হোয়াইট কালারগুলো বিক্রি করে মনে করেন যে 2000-2200 টাকায়, কিন্তু আছে মাক্সি কালার লাখা কবুতর মাত্র 1800 টাকা।
দিয়ে দিচ্ছি ভাই, 1700 দিয়ে দিলাম।
আসলেই মাত্র 1700 টাকা।
জি জি ভাই,
অসাধারণ দর্শক দেখছেন, একদমই দেখার মতো একজোড়া লাখা কবুতর। সচরাচর 2-4 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, কিন্তু দামটা যে এতটাই কম দিচ্ছে আজকে জুয়েল ভাই, মাশাআল্লাহ মাত্র 1700 ফিক্সড একদম।
জি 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 ভাই, একদম।
এখানে আরও এক জোড়া রেসার আছে, এটা কি চোখ রে ভাই, আগুন চোখ, বাপ রে বাপ, চোখ শেপ দেখছেন ভাই। এটা নর কবুতর ডাকতেছে ডাবল বারের মধ্যে, সবজি রেসার একটা জোড়া। হ্যাঁ মাশাআল্লাহ ভাই কিন্তু মাদিটা সাইডে দিচ্ছে অলরেডি। দেখেন চোখ শেপগুলো দেখেন ভাই, অস্থির অস্থির। আরেকটা কথা বলছিলাম না যে গোল্লা সারাক্ষণ ডাকে, দেখেন রাজগোল্লা ভাই, যারা মানে ডাক ভালোবাসেন তাদের জন্য এটা পারফেক্ট হবে ইনশাআল্লাহ।
ওটা দেখুন
ডিম বাচ্চা মাস্টার পেয়ার দেখছেন, এই যে পাশে কিন্তু পাগলাইতে চিল্লা দেখাইছিলাম, বাপরে বাপ।
প্রায় কবুতর ডাকবো, এই যে দেখেন কি আমার লফটের সব কবুতর ডাকাডাকি।
ভরপুর কালেকশন আছে দর্শক, ধৈর্য সহকারে দেখবেন, ধীরে সুস্থ দেখবেন, যার যেটা পছন্দ মেনে নেবেন। জুয়েল ভাই এই জোড়াটা কত টাকা কেমন কি চাইতেছেন?
জি ভাই, মাত্র 1800।
মাত্র 1800 টাকা চাওয়া দাম।
যান আজকে যেন বরাবর মারতো, দামাদামি না করলে মাত্র 1500 টাকায়।
1500 টাকায় রেসার কবুতর ভাই, কি কন, মাত্র 1500।
জি জি ভাই, জি জি ভাই। তারপর এত সুন্দর এত সুন্দর কবুতর দেখেন, গলায় ঝিল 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 একটা সাউন্ড ভাব আছে।
একেবারে ভাই অস্থির একটা কবুতর কালেকশন দেখেন, চোখ দেখছেন ভাই, যে কোনো লোক চোখের মধ্যে দেখলে কিন্তু প্রেমে পড়ে যাবে, তাই না ভাই?
জি ভাই, মাত্র 1500 টাকা।
একদম 1500 ফিক্সড।
জি জি ভাই,
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার ব্ল্যাক কালার মধ্যে একজোড়া লাহোরি কবুতর, এগুলার যে চোখ ভাই একেবারে লাল গিয়ারের চোখ দেখেন, হ্যাঁ অসাধারণ একজোড়া কবুতর, ব্ল্যাকের মধ্যে লাহোরের একটা জোড়া। এই যে দেখেন, হ্যাঁ সাইজে কিন্তু বিশাল সাইজ, তাই না ভাই?
জি জি ভাই, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ভাই।
এটা কি ডিম বাচ্চা করছে ভাই? ফার্স্ট টাইম ডিম বাচ্চা, নতুন কবুতর দেখছেন।
জি জি জি, নতুন কবুতর, আর 9 বার কমপ্লিট। আশা করি 10-15 দিনের মধ্যে ডিম দিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা অবশ্যই এটা মনে হয় যে এতদিন ডিম বাচ্চা মানে দীর্ঘদিন, এক কথায় দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ, লং লং টাইম।
ব্রিডিং করতে আসছে, লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন আপনারা।
হ্যাঁ অবশ্যই। হ্যারি পটার হচ্ছে যেটা মাদি, নিচেরটা হচ্ছে নর, দেখছেন ডাক দেখেন পাগলার।
জি জি
জুয়েল ভাই আজকের জন্য কত টাকা চাচ্ছেন জোড়াটা?
জি ভাই, এটা ভাই 2700 টাকা।
2700, কম সম
যান 2500 করে দেন বরাবর।
2500 টাকা বরাবর।
জি জি, আর কম হয় না।
আর একটু কমান জানা ভাই,
যান আজকের জন্য মাত্র 2200 টাকা দিয়ে দিলাম।
2200 টাকায় ব্ল্যাক লাহোরি, কি কোন ভাই?
জি জি ভাই, কোনো দামাদামি নাই, কোনো অপশন নাই, ঠিক আছে? এই যে লড়াই ছাড়াই দেখাই দিই, যার ভালো লাগবো মাত্র ফোন দিয়া স্ক্রিনশট নিয়ে নেবেন।
আচ্ছা অবশ্যই নিয়ে নেবেন দ্রুত।
জি দ্রুত,
হ্যাঁ এক জোড়ায় আছে, একজন ব্যক্তি নিতে পারবেন দর্শক। দেখেন কবুতর দেখেন, হ্যাঁ সীমিত দাম মাত্র আপনি 2200 একদম।
একদম সীমিত দামে যাবে আজকে ভাই, মাত্র 2200 টাকা ছিল,
পাচ্ছেন চমৎকার মিল মোহাম্মতের একটা জোড়া আফসান গ্রিজেল ডাবল বার। আর এটা যে চোখ শেপগুলো দেখেন, দেখছেন ওরে বাবা, আনার চোখে কি আছে ভাই, মাশাআল্লাহ দুইটা ডিম দিছে
একদম আনার চকের ভাই। ডিম ডিম বাচ্চা সবই ছিল, বাচ্চারা সরাই দিছি আর ডিম দিয়ে দিছি।
আর ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ, একদম মাস্টার বিয়ার। দেখেন আফসান গ্রিজেল কাকে বলে, দেখছেন কত সুন্দর ডাবল বার।
ডাবল বারে কিন্তু দেখেন, ডাবল বারের। আর ওই যে নরের মাথা একটু হালকা একটু রং রং আছে, ঠিক আছে? ওটা কিছু না, ওটা রং করে দিচ্ছে হালকা।
আচ্ছা আচ্ছা অবশ্যই। তো এই জোড়া তো মাস্টার পেয়ার, ডিম সহ কত টাকা চাই দিচ্ছেন জুয়েল ভাই?
100% মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, এমনকি বাচ্চা কাচ্চা দিয়ে রেস করা সম্ভব, 100% সম্ভব।
ইনশাআল্লাহ
এমনকি এটা নিয়ে সাইডে দেওয়া যাবে না। এটা যে হ্যাঁ, যারা নেবেন অবশ্যই বাইন্দা বলা লাগবে, ঠিক আছে?
বাচ্চা কাচ্চাদের রেস করে দেবে, হ্যাঁ
কেন সাইডে দিলে যাদের কবুতর তাদের বাড়ি চলে যাবে।
খাঁচায় পালতে হবে, বাচ্চা কাচ্চাগুলো রেস করাতে পারবেন ইনশাআল্লাহ। কত টাকা চাই দিচ্ছেন জুয়েল ভাই?
হ্যাঁ, এইটা ভাই 3000 টাকা পড়বো
3000 টাকা। কম সম কত হইব?
ভাই, কম হয় না, যান 2700 ধরেন।
হইব 2700।
জি জি ভাই, আর হয় না ভাই, কোয়ালিটিটা দেখছেন, নরটা দেখেন, এটা বাগানের মতো, ঠিক আছে?
আর একটু দেখেন, একটু চেষ্টা করেন। একদম বাগানোর আসলে আসলে
আচ্ছা যান 2500, দামাদামি না করলে 2500।
দুজনে একত্রে তা দিচ্ছে, দেখছেন এত সুন্দর এক জোড়া লক্ষ্মী কবুতর। দর্শক হাতছাড়া করবেন না, এক জোড়া আছে জুয়েল ভাইয়ের কাছে, চমৎকার একটা জোড়া। হ্যাঁ অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি জি
মাত্র ভাই 2500 একদম।
জি জি,
আর আরো এক জোড়া আফসান বাঘা, বাঘার মধ্যে এক জোড়া রেসার দেখেন, দেখছেন চোখ একদম আগুন বরাবর চোখ।
একদম আগুন বরাবর চোখ, ঠিক আছে?
একটা হচ্ছে আনার চোখ, একটা হচ্ছে লাল চোখের, লাল চোখটা নর।
এটা হলো আনার চোখ, এটা হলো লাল চোখ। জি জি
কোয়ালিটি ভাই, আর যে দাঁড়ানোর গেট আপ দেখছেন, ওর ক্ষমাটা দেখেন। এগুলা ভাই খাঁচার ফাঁক পাইলে কিন্তু একদম উধাও। হ্যাঁ রানিং পেয়ার ভাইটা
জি জি ভাই, 100% রানিং, ডিম বাচ্চা করা, আমার লফটেই ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ। কত টাকা চাই দিচ্ছেন চল ভাই?
এটা পাই 3500 টাকা।
3500।
জি জি যান 3000 করেন আজকের জন্য।
কম সম কত কেমন কি রাখবেন? 3000।
জি জি, একদম 2700 টাকা দিয়ে দিলাম।
আর একটু কম দিয়ে দিবেন জুয়েল ভাই। 2700।
জি জি ভাই।
ভাই ডিম সহ দিলেন 2500, এটা কি করা যায় না ভাই ডিম ছাড়া?
ভাই ভাই এটা ডিম ছাড়া কে কোয়ালিটির উপরে ডিপেন্ড আছে। এই যে একটা নর ভাই, একটা নর যদি যারা আসলে ব্লাড লাইনে চিনে তারা একটা নর কিনবো ভাই 3000 2500 টাকা দিয়ে, ঠিক আছে?
তা তো অবশ্যই অবশ্যই অবশ্যই। তো যাই হোক একদম থাকবে 2700।
যান, যেহেতু আপনি এত ই করলেন, রিকোয়েস্ট করলেন, যান এই জোড়া 2500 দিলাম।
যাক আলহামদুলিল্লাহ দর্শক, কোনো প্রকার কিন্তু দামাদামি নেই, একদম। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এটা নিয়ে নেবেন। অনলি মাত্র একদম 2500 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ ফিক্সড।
ঠিক।
তো বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন টানা পায়ের দেখার মতো একেবারে চমৎকার পুতুলের মতো ভাই, চোখ শেপ গিয়ারগুলো দেখেন, একদমই ঠোঁটলে দেখছেন, চোখের গিয়ার দেখেন, এত সুন্দর একজোড়া শৌখিন কবুতর দর্শক দেখার মতো। দেখেন নামটাও যেরকম কাজেও কিরকম সেম ওইরকমই, তাই না ভাই?
জি জি ভাই, 100% মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
এটা তো রানিং পেয়ার ভাই
এ নিয়েও ডিম আছে, ডিমটা আমি সরাই দিছি।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ডিম চালাই দিছেন।
জি জি,
আচ্ছা এই জোড়াটা কত টাকা চাই দিছেন ভাই?
এটা ভাই ভালো মতন একটু কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে?
অবশ্যই দেখেন একদমই আঙ্গুলের মানে চারির উপরে ভাব মানে ভর দেওয়া দাঁড়াস দেখেন, এই যে দেখছেন দুইটাই টানা পায়ের একদমই।
এটা যদি জি জি,
তো কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
এইটা ভাই নিলে পড়বো 4500 টাকা।
4500।
জি জি,
আচ্ছা আচ্ছা, কম সম
কম সম 4000 করেন ভাই।
4000।
জি জি,
এটা কি একদম থাকবে 4000 ভাই?
যান আজকের জন্য মাত্র 3500 টাকা দিয়ে দিলাম।
3500 টাকায় মাত্র।
জি জি, মাত্র 3500 টাকায়, কোনো দামাদামি যাবে না।
দেখেন এত সুন্দর এক জোড়া কবুতর দেখেন,
এই দেখেন কোয়ালিটি দেখেন, ঠোঁট দেখেন, চোখ দেখেন, সব লাল, ঠিক আছে? পাও তোর এই যে কড়া লাল, একদম কড়া লাল।
কররা লাল, তাই না ভাই? মাশাআল্লাহ, একদম থাকবে 4000, 3500 টাকায় দেখেন একদমই সুন্দর একটা জোড়া।
না না, 3500 টাকা একদম।
তো যদি কারো পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে প্যাটার্নে নেবেন। মাত্র একদম 3500 টাকার বিনিময় ইনশাল্লাহ ফিক্সড একদম।
দেখতে পাচ্ছেন চমৎকার একটা হোমা কবুতরের দেখেন এত সুন্দর যে ডাক আর কাঁচা হলুদ রে ভাই, অস্থির একটা জোড়া। এটা হাড়ি উপর যেটা আছে এটা মাদি কবুতর, নিচেটা হচ্ছে নর। এই দেখেন নিচেটা নরের যে ডাক দেখেন, আগে একদম ডাক দেখলে কিন্তু ফিদা ভাই।
জি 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 ভাই, জি ভাই, মাস্টার ভাই, জি জি, বিডিং চলতে আছে, ডিম দিয়ে দেবো ভাই।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে মাস্টার পেয়ার। আচ্ছা দেখেন একদম পাগলা নর। কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা 2500 টাকা ভাই।
2500।
জি জি, কাঁচা হলুদ ভাই, হলুদ কালার কিন্তু পাওয়া যায় না সচরাচর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা 2500 বলছি, যান 2500 না, কোনো ভাই নাই, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকায় ফিক্সড একদম।
জি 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 জি,
তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, চমৎকার একটা জোড়া, আরও 200 টাকা ছাড়, মাত্র 2000-এ।
দামাদামি না করলে আরো 200 টাকা স্যার, মাত্র 2000। জি জি
কাম দেখা দিচ্ছে আজকে জুয়েল ভাই, মাত্র 2000 টাকায় এত সুন্দর এক জোড়া হোমা কবুতর।
জি জি জি,
দেখেন চমৎকার জোড়া। দর্শক তো কোনো প্রকার দামাদামি নেই, ফিক্সড প্রাইস। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চমৎকার কালারের মধ্যে কলসি গলা, অনেক সুন্দর একটা জোড়া কবুতর, দেখার মতো ভাই।
একদম আনকমন ভাই, ইউনিক কালেকশন ভাই।
কালারটা দেখছেন, ইউনিক একটা কালেকশন। এটা হচ্ছে নর,
চাইলে এই ধরনের রাসগোল্লা কেউ দিতে পারবো না।
সচরাচর দিতে পারবো না, হ্যাঁ
জি জি, এই কালার ভিতরে কেউ দিতে পারবো না।
অবশ্যই দেখেন খুবই ছটফটা ভাই। যেটাও দিচ্ছে নর, আর এটাও দিচ্ছে মাদি। রানিং পেয়ার ভাই,
ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই, মাস্টার ভাই।
ডিম বাচ্চা করাই। দেখেন নরের গেট আপ, আর এটা হচ্ছে মাদির গেট আপটা দেখেন। রানিং পেয়ার, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। কত টাকা চাই দিচ্ছেন ভাই জোড়াটা?
এটা ভাই 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম।
জি জি, কম সম আজকের জন্য মাত্র 2000 টাকা।
আচ্ছা কম সম কত? মাত্র 2000-এ।
জি জি
কলসি গলা পাখাল সাদাই জোড়াটা দাম থেকে অনলি মাত্র 2000।
ভাই, যদি খালি ফোন দিয়ে গো ভাই জোড়া লাগবো, যদি ভাই নিবো তারে সম্মান করে আরো 200 টাকা স্যার, 1800 টাকা পড়বো।
হ্যাঁ হ্যাঁ, কত? 1800 টাকায়।
জি জি জি,
কয় কি দেখছেন, এতটাই কম দাম দিয়ে দিল আজকে ভাই, অবিশ্বাস্য। দেখেন যদি কারো পছন্দ প্রয়োজন হয়, এক জোড়া আছে এরকম কালার কোয়ালিটির মধ্যে শতকরা, তো যদি কারো ভাই পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে
দেখছেন গলার একটা কালার, দেখছেন গলার কালার দোনোটা নর্মালি দোনোটা কিন্তু একই সেম।
সেম টু সেম। এই দেন চিকচিক ভাই, সিলভার লাহোরি একটা কবুতর দেখেন, এটার যে কোয়ালিটি ভাই আর মার্কিংটা দেখেন মাশাআল্লাহ, একদমই চোখ থেকে মানে কি কম লাল গিয়ারে দেখেন, একদমই লাল, কড়া লাল গিয়ার। এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
এটা ভাই সিঙ্গেল নর।
নর এটা। হ্যাঁ?
জি জি জি,
কেমন দাম চাইতেছেন নরটার?
একটু ভালো মতন ঘুরে ঘুরে দেখান ভাই, দাম চাই আগে কোয়ালিটিটা দেখে লোক, ঠিক আছে?
হুম হুম,
এই যে দেখেন, আমি এটা ধরা যায় না আসলে, এটা অনেক ছটফট কবুতর।
অনেক ছটফট দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের, মাত্র 1500।
এটা মাত্র 1500 টাকা পড়বে ভাই একদম। জি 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 ভাই, কম হবে না ভাই।
কম সম কত কি জল ভাই,
এটা দেখছেন ভাই, এই ধরনের কবুতর এখনো বর্তমানে 5000 টাকা জোড়া।
তাই না?
জি জি,
আচ্ছা আচ্ছা, কিন্তু আজকে দাম থাকবে অনলি মাত্র 1500 টাকায়, 1400 টাকায় ফিক্সড।
যান 100 টাকা সম্মান করে দিলাম আপনার জন্য, 1400 করে দিলাম। হ্যাঁ
সিঙ্গেল একটা লাহোরের নর কবুতর সিলভার কালার। দর্শক যদি পছন্দ প্রয়োজন হয়, কার প্রয়োজন হয়, যার মাদি আছে সিঙ্গেল তার অবশ্যই প্রয়োজন এটা, তো অবশ্যই যোগাযোগ করবেন জুয়েল ভাইয়ের সঙ্গে, যোগাযোগ করে সিঙ্গেলের মাদিটা নটটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আপনার হলো পাকিস্তানি হাইফ্লার কবুতর। হ্যাঁ, এটা আমরা গ্যালারিতে নিয়ে ওর খাঁচায় সুন্দরভাবে দেখাই দিয়ে দেখেন। আর এটা যে এতটাই কবুতরটা সুন্দর, কালারটা দেখেন, আর যে ডাক রে ভাই, অস্থির ডাক।
এটা ভাই অরিজিনাল পাকিস্তানি ভাই।
এটা অরিজিনালি পাকিস্তানি হাইফ্লার কবুতর। হ্যাঁ ইনশাআল্লাহ।
জি জি
চমৎকার একজন হাইফ্লার কবুতর দর্শক, এটা কিন্তু পাকিস্তানি একটা কবুতর, হাইফ্লার কবুতর। এটার যে চোখ ভাই দেখেন, দেখছেন টাকার স্টাইলটা দেখেন, বাপরে বাপ, মানে কতই না শত্রু হয়ে আছে ওর কাছে, দেখছেন রাগটা কি, রাগ রাগ একটা ভাব।
জি জি,
আর কালারটা ভাই অস্থির একটা কালার, অসাধারণ কালার।
অসাধারণ।
আর সাইজটা কিন্তু বিগ সাইজের দেখেন, অনেক বড় সাইজের। আর এই কবুতর খুবই ডাকে কিন্তু। হ্যাঁ, ওর খাঁচা নিতে দেখা দেবে একটু নাকি।
জি জি, আর খাঁচা দেয় দিই।
এই যে দেখেন এখন কিন্তু দেখা যাইতেছে খুবই ছটফটে ছিল, এখনও ছটফট করে দর্শক দেখেন। এটার যে ডাক আর কালারটা ভাই অসাধারণ একটা কবুতর, কালার গুলো দেখেন চমৎকার হাই ফ্লার। এটা হচ্ছে
এটা ভাই পাকিস্তানি হাইবলার, ঠিক আছে? এই যে লালটা ওটা হলো নর আর ওইটা হলো মাদি, ঠিক আছে?
চুইঠালটা মাদি। হ্যাঁ আচ্ছা জোর ভাই, জোড়া কেমন কি দাম চাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা ভাই চাইলে ভাই 3000 টাকা, যদি কোনো ভাই লাগে মাত্র 2200 টাকা হলে নিতে পারবো।
আচ্ছা, চাওয়ার দাম 3000।
জি জি,
আচ্ছা, নিলে দাম থাকবে অনলি মাত্র 2200 না, বরাবর 2000 টাকা করে দেন যান।
2200 জান দিলাম আজকের জন্য।
আজকের জন্য অনলি মাত্র 2000 টাকা দর্শক। এটা হচ্ছে পাকিস্তানি হাইফ্লার একটা কবুতর। আমি আবারও দেখাই, জুম করে দেখেন চোখ শেপগুলা দেখছেন, ভাইবেন নাম্বার গোল্লা কবুতর ভাই, কালারটা দেখেন অসাধারণ একটা কালার কবুতর, মাত্র ভাই 2000 একদম।
না না না, একদম 2000।
একজোড়া অনেক সুন্দর একদম রিয়ার একটা কবুতরের কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন। পায়ের ফেদার কালার কোয়ালিটিটা একদম ক্রিম কালারের মধ্যে লাহোরি ফেল ভাই।
ভাই আনকমন কালার ভাই, এই কালারে সহজে এই কালারের ভিতরে লাহোরি কবুতর আমি দেখি নাই সচরাচর, ঠিক আছে?
হুম হুম
এই প্রথম আমি কালারটা পাইলাম।
আচ্ছা আচ্ছা, একদমই পায়ের ফেদার থেকে মাথা অব্দি পর্যন্ত একটাই কালার দর্শক, চমৎকার একটা কালার, ক্রিম কালার মধ্যে, তাই না ভাই?
জি জি, ক্রিম কালার ভিতরে।
দেখছেন অসাধারণ একটা কবুতর, সাইরা পারলে ভাই এটা আরো সুন্দর দেখাবে, তাই না ভাই? এটা কি রানিং পেয়ার?
না না, এটা রানিং হয় না, এটা হলো 5-6 ফেদারে আছে,
5 থেকে 6 ফেদার সেম মেটাল হয়ে গেছে, 7 ফেদার।
7 ফেদার, 7 ফেদার।
এটা নরম, এটা মাদি হবে মাশাআল্লাহ।
জি জি, 100।
বাকির উপর ইচ্ছা। কত টাকা চাইতেছেন জোর ভাই জোড়াটা?
এটা ভাই 3000 টাকা।
3000 টাকা।
জি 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 ভাই, এই কবুতর 3000 টাকা দাম দিলাম, আপনি কম বলেন, কারণ এটা তো একদম রেয়ার।
কম সম কত?
এটা আছে কিনা এই কালারটা কেউ দ্বারা আমার জানা নাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক একটু কম সম করে দেন।
যান আজকে জন্য 2500 করেন।
2500 টাকায় না একটু কমাই দেবেন?
জি জি, না ভাই আর কমাবে না, 2500 করেন।
2500 টাকায় ফিক্সড একদম 2400।
যান আর 100 টাকা কম যেহেতু বলছেন, 2400 টাকা একদম।
তো দর্শক কোনো প্রকার দামা দেবে নাই, অনলি মাত্র 2400 টাকার বিনিময়ে। এটা হচ্ছে আপনার ক্রিম কালারের মধ্যে, হ্যাঁ লাহোরি একটা জোড়া দর্শক। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
শৌখিন গেটা কিং বলতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এটা সবাই শৌখিন করে বিক্রি করে, বুঝেন না?
এই যে, হ্যাঁ এই যে দেখেন নর, নর অরিজিনাল একদম।
আচ্ছা, কিন্তু আপনার কাছে কিং, তাই তো? একদমই টানা পায়ের দেখেন, অরিজিনাল দেখার মতো। এটা কিন্তু কালার এটা না, কালার মূলত হচ্ছে সাদা কালার,
হ্যাঁ এটা সাদা কালার ভিতরে রং করা, মানে যে আপ্পায় পালতো, জি জি, হ্যাঁ শখ করে রং করে দিয়েছিল, বুঝছেন?
মানে মেহেদি দেওয়া। মহিলা মানুষ পালতো শখ করে, কিন্তু মেহেদি দিয়ে দিছিল এই কারণে। এটা মল্টিং কিন্তু সারলে কিন্তু অসাধারণ দেখা যায়, একদম সাদা দেখেন মল্টিংটা হইতেছে, এই যে দেখেন। হ্যাঁ,
সমস্যা কি ভাই, একের ভিতরে দুই, কালারটা তো ভালোই লাগে আমার কাছে অন্তর।
আপনার কাছে কি আসলে অনেক সুন্দর লাগে। হ্যাঁ, তো জোড়াটা কত টাকা কেমন কি চাই দিবেন ভাই?
এটা 2700 টাকা ভাই।
2700।
জি জি, যান 2500 করে দেন।
কম সম কত কেমন কি রাখবেন? 2500 টাকা।
জি জি,
হোয়াইট কিং কবুতর দর্শক দেখেন, একদমই টানা পায়ে শৌখিন গেটআপের, একদমই 2400 টাকায়, মাত্র 2400 একদম।
যান 2400 করে দেন, বরাবর 2400, কোনো দাম দামি নেই, 2400। জি জি, মাত্র 2400 দিয়ে দিলাম একদম।
মাশাআল্লাহ। তো দর্শক কোনো প্রকার দামাদামি নাই, একদম থাকবে। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কালারের মধ্যে কবুতর, এটার চোখগুলো দেখেন, হ্যাঁ, আর যেটা ডাক, অসাধারণ একটা ডাকের কবুতর, হ্যাঁ, খুবই ডাকাডাকি কবুতরটা দেখেন, কালারটা দেখছেন রেড ইন্ডিগো কালার, জানা ভাই, একদম চোখগুলো দেখেন ভাই।
জি জি
আর গেন্দাটা কি মাদি?
জি জি,
এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং মানে ডিম দিয়ে দেবো আজকাল।
আজকালের মধ্যে ডিম দিয়ে দিবে। এই জোড়াটা কত টাকা চাইছেন জুয়েল ভাই?
জি জি, এটা ভাই চাওয়ার জন্য না, এটা হলো আপনার চ্যানেলে প্রথম যে ব্যক্তি 3 জোড়া মাল কিনবে তার জন্য মাত্র অনলি 200 টাকা।
আচ্ছা, মাত্র 200 টাকায়।
জি জি,
কি কন ভাই, অনলি 200 টাকায় 3 জোড়া কবুতর কিনলে সাথে এই জোড়াটা মাত্র 200 টাকা।
200 টাকায় পাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন ডেলিভারি খরচও কিন্তু আজকের অফার দর্শক মাত্র 200 টাকার জোড়া, এর সাথে আরও 3 জোড়া কবুতর কিনলে দর্শক মাত্র 200 টাকার বিনিময়ে।
এইটা আপনার চ্যানেলের আজকের অফার
দেখছেন হাত ছাড়ার সুযোগ করবে, মানে হাত ছাড়বেন না, মানে কি বলবো দর্শক, বাচ্চা কাচ্চা কিনতে গেলে হাট বাজারে 300 350 টাকা জোড়া বাচ্চা খাওয়া লাগে, হ্যাঁ পাওয়াই যায় না।
ভাই। 300 টাকা এখন বাচ্চা পাওয়া যায় না, বাচ্চা কিনতে গেলে ভাই ভাই 450-500 টাকা বাজারে বাচ্চা লাগে।
তা আবার মাস্টার পেয়ার পেয়ে যেতেছেন অনলি মাত্র 200 টাকায় ভাই।
জি জি
তো দর্শক দেখেন যদি কারো পছন্দ হয় পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন, এর সাথে আরও 3 জোড়া, এটার দাম থাকে মাত্র 200 একদম।
জি জি, একদম।